Bangladesh cricket বোর্ডের আসন্ন নির্বাচনে অংশ নেবেন না তামিম ইকবাল। একসময়ের বোর্ডে সরাসরি কাজ করার আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন এই সাবেক অধিনায়ক। তিনি সাধারণ পরিচালক হিসেবে কাজ করতে চেয়েছিলেন, বিশেষ করে ক্রিকেট অপারেশনে মনোযোগ দিতে চেয়েছিলেন, তবে শেষমেশ তিনি সরে দাঁড়ালেন। নির্বাচনের ভোট গ্রহণ হবে ছয় অক্টোবর, আর তার আগে মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ এক অক্টোবর। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে তামিম সরে দাঁড়ালেন বিসিবি নির্বাচন থেকে। তামিম বাংলাদেশের অন্যতম সফল ক্রিকেটার, দেশের ক্রিকেট ইতিহাসের সফলতম অধিনায়ক। অধিনায়কদের তালিকাতেও তার নাম থাকবে সবার উপরের দিকে। সেই তামিম এবার খেলোয়াড়ি জীবনের পাট চুকিয়ে বাংলাদেশ ক্রিকেটে অবদান রাখতে চেয়েছিলেন বোর্ডে এসে। বিশেষ করে ক্রিকেট অপারেশনে সক্রিয় হওয়ার ইচ্ছে ছিল তার, তবে সেটা এবার আর হচ্ছে না। এদিকে তামিম না থাকায় নির্বাচন পরিচালক পদ নিয়ে লড়াইয়ের চিত্র অনেকটাই বদলে যাবে। অন্য প্রার্থীদের জন্য সুযোগ বেড়ে যেতে পারে বলে মনে করছেন অনেকেই।